আসসালামু আলাইকুম। মুক্তবাজার পক্ষ থেকে সবাইরে শুভেচ্ছা। আমরা ইদানিং বিশাল এক অফার নিয়ে আসছি সবজির উপরে। করলা কেউ যদি এক বক্স নেন 10 পাউন্ড, আর সেই বক্স হতে পারে 8 থেকে 10 কিলো। আর যদি 1 কিলো করলা কেউ নেন তাহলে হচ্ছে 150 কিলো। এর পাশাপাশি আমাদের রয়েছে লাউ, লাউ হচ্ছে 150 কিলো, লাউ 150 কিলো। এর পাশাপাশি আমাদের আরও অন্যান্য সবজি আছে ফ্রেশ, পর্যাপ্ত পরিমাণে আছে। আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ।
এই অফারটা কতদিন চলবে ভাই?
এই অফারটা আমাদের চলবে 9, 10, 11ই আগস্ট পর্যন্ত। আমাদের দেখেন অন্যান্য এই যে পাম্পকিন, যেটা আমরা মিষ্টি কুমড়া বলি বাংলায়, সেটাও আমাদের অফার আছে, সবাই আসবেন। এটা হচ্ছে 199 কিলো। এবং এই যে দেখেন চিচিঙ্গা, ফ্রেশ চিচিঙ্গা পর্যাপ্ত পরিমাণে আমাদের কাছে আছে, এটাও 199 কিলো। আর আমরা তো বললামই করলার উপরে আমাদের বিশাল ছাড় আছে। এক বক্স করলা নিলে হচ্ছে 10 পাউন্ড, সেটা 8 থেকে 10 কিলো। আর যদি কেউ লাউ নেন, লাউ 150 কিলো পার কিলো লাউ। লাউয়ের উপরে বিশাল অফার পর্যাপ্ত পরিমাণে আমাদের কাছে আছে।
সামার উপলক্ষে সবজির পাশাপাশি আমরা আরেকটা অফার নিয়ে আসছি, সেটা হচ্ছে 100 পাউন্ডের বাজার করলে একটা আন্ডার 3 কেজি রুই মাছ ফ্রি এবং চাউল এবং মাংস ছাড়া বাজার, চাউল এবং মাংস ছাড়া 100 পাউন্ডের বাজার করলে একটা রুই মাছ ফ্রি।
মাছে আমাদের বিশাল অফার চলতেছে। এই কেউ যদি আন্ডার 3 কেজি একটা বিশাল রুই, এটা 8 পাউন্ড, সাথে কেউ যদি দুইটা নেয়, দুইটা 15 পাউন্ড, বিশাল রুই। এবং এই সাথেও মৃগেল আছে আন্ডার 5 কেজি, এই দেখেন বিশাল রুই, বিশাল মৃগেল আন্ডার 5 কেজি 22 পাউন্ড, মাত্র 22 পাউন্ড। এবং সাথে আছে এবং আন্ডার 4 কেজি রুই কেউ যদি নিয়ে থাকে under 4 KG 10 pound each, only 10 pound. আর 4 কেজির উপরে হচ্ছে 349 করে কেজি করে থাকবে পার কেজি। এবং সাথে ইলিশেরও বিশাল অফার আছে। এই দেখেন 1500-র উপরে বিশাল সাইজের ইলিশ, এটা মাত্র 30 পাউন্ড, যা আগে 37 টাকা ছিল, 38 টাকা ছিল, এখন দেখেন 1500 প্লাস, এটা 1700 1800 গ্রাম করে থাকবে, এটা অনলি 30 পাউন্ড একটা ইচ। এবং সাথে আরেকটা এক্সক্লুসিভ অফার আছে, যেটা 800 থেকে 1000 গ্রাম। এই দেখেন বিশাল ইলিশ, এটা হচ্ছে আপনার 10 pound each, only 10 pound. স্বাদে মানে খুবই চমৎকার, আপনি নিতে পারেন। আমাদের না, আমাদের স্টকে প্রচুর পরিমাণে স্টক আছে আমাদের, এটা আপনারা আসেন ইনশাল্লাহ পাবেন। আমাদের 9 আগস্ট থেকে 11 আগস্ট এবং কন্টিনিউ থাকবে। 9 আগস্ট থেকে আমাদের মাছের অফারটা মেনলি শুরু হবে, আপনারা কন্টিনিউ পেয়ে যাবেন ইনশাল্লাহ। এছাড়াও আমাদের চাউলের উপর ভালো অফার আছে। চিনি গুঁড়া রাইস, এটা 2 কেজি, এই অফার উপলক্ষে আমরা 650 করে দিচ্ছি, 2 কেজি, 2 কেজি। এবং কেউ যদি 5 কেজি নিয়ে থাকে তার জন্য 15 পাউন্ড, 5 কেজি 15 পাউন্ড। হ্যাঁ, 5 কেজির প্যাকেট আমাদের প্রচুর পরিমাণ স্টক আছে, আপনারা নিতে পারেন। 5 KG only 15 pound.
আমাদের মুক্ত বাজারটা সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত অবিরাম চলতে থাকবে এবং আমাদের পার্কিং, এখানে পার্কিং ফ্রি আছে, 20 মিনিটস ফ্রি আছে, প্রচুর পার্কিং আছে, আপনারা আসেন। আর আমাদের শপটা হচ্ছে মুক্ত বাজার, high street north, post code হচ্ছে E12 6RH।